হঠাৎ চোখ খুললেন, জন্তুর মতো গর্জন করে উঠে দাঁড়ালেন এবং টলতে টলতে প্রাসাদের বরফ ঢাকা উঠোনের দিকে দৌড় দিলেন। যদি আমাকে অভিজাতরা হত্যা করে, তবে দুই বছরের মধ্যে জার বা তার পরিবারের কেউই বেঁচে থাকবে না, আর রাশিয়ার মাটি তাদের রক্তে লাল হয়ে যাবে। বিষ, গুলি আর বরফ, একই মানুষের জন্য তিন তিনটি মৃত্যু। গল্পটা এমন যে তিনি নাকি বিষ খেয়েও মৃত্যুর বদলে হাসছিলেন, বুকে গুলি লাগার পরেও উঠে দাঁড়িয়েছিলেন, আর শেষ পর্যন্ত বরফে জমে থাকা নদী হয়েছিল তার শেষ ঠিকানা। এই নামটা শুনলেই রাশিয়ার শেষ রাজবংশের ইতিহাস থরথর করে কেঁপে ওঠে, গ্রিগরি ইফিমোভিচ রাসপুটিন। আজ আমরা ডুব দেব সেই রহস্যময় মানুষটির জীবনে। কিভাবে সাইবেরিয়ার এক সাধারণ কৃষক রাশিয়ার সবচেয়ে শক্তিশালী মানুষদের একজন হয়ে উঠলেন? তিনি কি সত্যিই কোনো ঐশ্বরিক ক্ষমতার অধিকারী ছিলেন, নাকি ছিলেন ইতিহাসের সবচেয়ে বড় প্রতারকদের একজন? চলুন সেই গল্পটাই শোনা যাক। পার্ট ওয়ান, সাইবেরিয়ার বরফ থেকে এক রহস্যময় পথিকের জন্ম। সালটা আঠেরোশো উনসত্তর। রাশিয়ার বিশাল সাম্রাজ্যের এক কোণে সাইবেরিয়ার গভীরে পোক্রভস্কয় নামের এক ছোট্ট গ্রাম। এখানকার জীবন মানেই হাড় কাঁপানো ঠান্ডা আর বেঁচে থাকার কঠিন লড়াই। এই রুক্ষ পরিবেশেই এক সাধারণ কৃষক পরিবারে জন্ম হয় গ্রিগরির। ছোটবেলা থেকেই গ্রিগরি ছিল আর পাঁচটা বাচ্চার চেয়ে আলাদা। তার শান্ত কিন্তু গভীর চোখে ছিল এক অদ্ভুত সম্মোহনী শক্তি, আর তাকে নিয়ে গ্রামে চালু ছিল নানা অলৌকিক গল্প। কেউ বলতো তার নাকি পশু পাখির ভাষা বোঝার ক্ষমতা আছে, কেউ বলতো সে ভবিষ্যৎ দেখতে পায়। ধর্মের প্রতি তার টান ছিল অসামান্য। ঘন্টার পর ঘন্টা সে প্রার্থনায় ডুবে থাকত। এই সত্যি মিথ্যের ধোঁয়াশার মধ্যেই সে বড় হতে হতে শিখে নিয়েছিল মানুষের মনের গভীরে ডুব দেওয়ার এক আশ্চর্য কৌশল। যৌবনে বিয়ে করে তিন সন্তানের বাবা হওয়া সত্ত্বেও সংসারের বাঁধন তার ভেতরের অস্থিরতাকে শান্ত করতে পারেনি। এক অদৃশ্য ডাক তাকে বারবার ঘর ছাড়তে বলত। অবশেষে সেই ডাকে সাড়া দিয়ে সে হয়ে উঠল স্ত্রান্নিক, ঈশ্বরের খোঁজে থাকা এক পথিক। সে পুরোপুরি সন্ন্যাসীও ছিল না, আবার সংসারীও নয়। দুয়ের মাঝে এক রহস্যময় পরিচয় নিয়ে সে বেরিয়ে পড়ল অজানার পথে। খালি পায়ে ধুলো মাখা শরীরে সে রাশিয়ার এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে বেড়াতে লাগল। এই ভ্রমণের সময় তার নাম ছড়িয়ে পড়তে শুরু করল। মানুষ বলতে শুরু করল, গ্রিগরি নামে একজন এসেছেন, যার শান্ত কণ্ঠ আর স্থির দৃষ্টি মানুষের ভেতরের ভয়, কষ্ট আর যন্ত্রণাগুলোকে যেন শুষে নেয়। কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা বা পদ ছাড়াই সে সাধারণ মানুষের চোখে হয়ে উঠল স্তারিয়েটস, অর্থাৎ আধ্যাত্মিক পথপ্রদর্শক।
তবে খ্যাতির পাশাপাশি জন্ম নিতে লাগল বিতর্ক। বিশেষ করে নারী ভক্তদের সাথে তার অতিরিক্ত ঘনিষ্ঠতা এবং অদ্ভুত কিছু আচার অনুষ্ঠান নিয়ে কানাঘুষো শুরু হলো, যা তাকে আরও রহস্যময় করে তোলে। পার্ট টু, রাজপ্রাসাদে প্রবেশ ও ক্ষমতার কেন্দ্রে আরোহণ। উনিশশো সালের শুরুর দিকে রাসপুটিনের পা পড়ল রাশিয়ার রাজধানী সেন্ট পিটার্সবার্গে। সেই সময় রাশিয়া জুড়ে ছিল অস্থিরতা আর রাজনৈতিক ডামাডোল। কিছু প্রভাবশালী ধর্মগুরুর হাত ধরে রাসপুটিন পৌঁছে গেল শহরের অভিজাত মহলে, আর সেখান থেকেই খুলে গেল তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দরজা, রাজপ্রাসাদের দরজা। তখন রাশিয়ার সম্রাট বা জার ছিলেন নিকোলাস দ্বিতীয় এবং সম্রাজ্ঞী ছিলেন আলেকজান্ড্রা। তাদের একমাত্র ছেলে এবং সিংহাসনের উত্তরাধিকারী অ্যালেক্সি হিমোফিলিয়া নামক এক ভয়ঙ্কর রোগে আক্রান্ত ছিল। এই রোগে একবার রক্তপাত শুরু হলে তার সহজে বন্ধ হতো না। রাশিয়ার সেরা ডাক্তাররাও এর কোনো স্থায়ী সমাধান দিতে পারছিলেন না। ঠিক এমনই এক সংকটময় মুহূর্তে রাজপ্রাসাদে ডাক পড়ল রাসপুটিনের। অসুস্থ অ্যালেক্সির বিছানার পাশে বসে সে শান্ত গলায় প্রার্থনা শুরু করল। তার নরম আশ্বাস আর অদ্ভুত শান্ত ব্যক্তিত্বের প্রভাবে ছোট্ট অ্যালেক্সির যন্ত্রণা কমে এলো, এমনকি রক্তপাতও থেমে গেল। এই ঘটনা সম্রাজ্ঞী আলেকজান্ডার মনে পাথরের মতো বিশ্বাস গেঁথে দিল। তিনি ভাবতে শুরু করলেন, রাসপুটিন ঈশ্বরের পাঠানো এক দূত যে তার সন্তানকে বাঁচাতে পারে। এরপর থেকে রাসপুটিন হয়ে উঠল রাজপরিবারের সবচেয়ে কাছের আর বিশ্বস্ত মানুষ, আর তার প্রভাব দ্রুত বাড়তে লাগল।
পার্ট থ্রি, ছায়া সম্রাট এবং ষড়যন্ত্রের শুরু। উনিশশো পনেরো সালে জার নিকোলাস দ্বিতীয় নিজে যুদ্ধক্ষেত্রে গেলে দেশ শাসনের ভার পড়ল সম্রাজ্ঞী আলেকজান্দ্রার কাঁধে। আর সম্রাজ্ঞী প্রায় প্রতিটি বিষয়েই পরামর্শ নিতেন রাসপুটিনের। তখন রাশিয়ার অলিটিগুলিতে একটাই ফিসফাস, দেশটা আসলে কে চালাচ্ছে, জার নাকি রাসপুটিন? গুজব রটে গেল, রাসপুটিনই পর্দার আড়াল থেকে মন্ত্রী নিয়োগ করছেন, বরখাস্ত করছেন। এক কথায় সেই হয়ে উঠেছে রাশিয়ার ছায়া সম্রাট। একজন সাধারণ কৃষকের এই অবিশ্বাস্য ক্ষমতা দেখে দেশের অভিজাত শ্রেণী, রাজনীতিবিদ এবং সামরিক কর্তারা ঈর্ষা ও ঘৃণায় জ্বলে উঠল। রাসপুটিনের উদ্দাম জীবনযাত্রা এবং নানা কেচ্চা রাজপরিবারের সম্মানকে ধুলোয় মিশিয়ে দিচ্ছিল। তার ওপর সম্রাজ্ঞী ছিলেন জার্মান বংশোদ্ভূত, আর রাশিয়া তখন জার্মানির বিরুদ্ধেই যুদ্ধ করছে। তাই রাসপুটিনের শান্তিকেন্দ্রিক কথাবার্তাকে অনেকে দেশদ্রোহিতা হিসেবে দেখতে শুরু করল। সব মিলিয়ে পরিস্থিতি এমন দাঁড়াল যে দেশের অভিজাতদের একাংশ ভাবতে শুরু করল যে রাজতন্ত্রকে যদি বাঁচাতে হয় তাহলে এই শয়তান সাধুকে পৃথিবী থেকে সরাতেই হবে। এভাবেই তৈরি হল ইতিহাসের অন্যতম কুখ্যাত এক হত্যার পরিকল্পনা।
পার্ট ফোর, সেই ভয়ঙ্কর রাত, বিষ, গুলি ও বরফ। তিরিশ ডিসেম্বর উনিশশো ষোলো প্রিন্স ফেলিক্স ইউসুপভ, যিনি ছিলেন জারের নিকট আত্মীয়, তার প্রাসাদে রাসপুটিনকে এক রাতের খাবারের জন্য নিমন্ত্রণ করেন। পরিকল্পনা ছিল নিখুঁত। প্রাসাদের নিচতলার একটি ঘরে রাসপুটিনের জন্য অপেক্ষা করছিল সায়ানাইড মেশানো কেক আর মদ। গল্পে শোনা যায়, রাসপুটিন সেই বিষাক্ত খাবার খেলেন, কিন্তু তার কিছুই হল না। তিনি আগের মতোই হাসি মুখে গল্প চালিয়ে যেতে লাগলেন। আতঙ্কে আর অধৈর্য হয়ে ইউসুপভ শেষ পর্যন্ত তার পিস্তল বের করে রাসপুটিনের বুকে গুলি চালায়। রাসপুটিন চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়লেন। ষড়যন্ত্রকারীরা যখন ভাবছে কাজ শেষ, ঠিক তখনই ঘটল সেই অবিশ্বাস্য ঘটনা। রাসপুটিন হঠাৎ চোখ খুললেন, জন্তুর মতো গর্জন করে উঠে দাঁড়ালেন এবং টলতে টলতে প্রাসাদের বরফ ঢাকা উঠোনের দিকে দৌড় দিলেন। এই দৃশ্য দেখে অন্য ষড়যন্ত্রকারীরা পেছন থেকে ছুটে গিয়ে আরও কয়েকবার গুলি চালায়। দুটো গুলি তার পিঠে লাগে, কিন্তু তাতেও তিনি থামেননি। অবশেষে খুব কাছ থেকে তার কপালে চূড়ান্ত গুলিটি করা হয়। এবার নিথর হয়ে বরফের উপর লুটিয়ে পড়ল সেই দীর্ঘ দেহ। প্রমাণ লোপাট করতে তারা রাসপুটিনের দেহ কাপড়ে মুড়ে গাড়িতে করে শহরের প্রান্তে মালায়া নেফকা নদীর কাছে নিয়ে যায় এবং বরফের চাদরে গর্ত করে সেই হিমশীতল কালো জলে ফেলে দেয়। পার্ট ফাইভ, একটি ভবিষ্যৎবাণী এবং একটি সাম্রাজ্যের পতন। কয়েকদিন পর নদীর বরফের তলা থেকে রাসপুটিনের দেহ উদ্ধার করা হয়, কিন্তু তার মৃত্যুর সাথে ছড়িয়ে পড়ে আরও একটি ভয়ঙ্কর জিনিস, রাসপুটিনের একটি ভবিষ্যৎবাণী। কথিত আছে, মৃত্যুর আগে সে লিখে গিয়েছিল, যদি আমাকে অভিজাতরা হত্যা করে তবে দুই বছরের মধ্যে জার বা তার পরিবারের কেউই বেঁচে থাকবে না, আর রাশিয়ার মাটি তাদের রক্তে লাল হয়ে যাবে। অদ্ভুতভাবে রাসপুটিনের মৃত্যুর মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই রাশিয়ার বিপ্লবের আগুন জ্বলে ওঠে। উনিশশো সতেরো সালের ফেব্রুয়ারিতে জার নিকোলাস দ্বিতীয় সিংহাসন ছাড়তে বাধ্য হন, আর তার পরের বছর বলশেভিকরা জার, সম্রাজ্ঞী এবং তাদের পাঁচ সন্তানকে নির্মমভাবে হত্যা করে। এভাবেই রোমানভ বংশের তিনশো বছরের শাসনের অবসান ঘটে। তাহলে কে ছিলেন এই রাসপুটিন? একজন ত্রাণকর্তা নাকি ধ্বংসের দূত? একজন পবিত্র সাধু নাকি এক ধুরন্ধর প্রতারক? সত্যিটা হয়তো এর মাঝামাঝি কোথাও লুকিয়ে আছে। তিনি ছিলেন এমন একজন মানুষ যার শান্ত কথায় এক মায়ের ভয় দূর হতো, আবার সেই তিনি ক্ষমতার করিডরে এমন এক ছায়া হয়ে উঠেছিলেন যা একটি বিশাল সাম্রাজ্যের পতনের কারণ হয়ে দাঁড়ায়। রাসপুটিনের নাম আজও সেই ধূসর রেখাটার কথা মনে করিয়ে দেয়, যেখানে কেউ দেখে আশ্রয় আর কেউ দেখে বিপদ।
এই গল্প নিয়ে আপনার কি মত, আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর এই ধরনের আরও অজানা রহস্যময় কাহিনী জানতে আমাদের চ্যানেল Inquisitive Bong সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।